আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কথা কয় না? এইভাবে লাম দোলাত, ওয়ালাম দোলাত, এইভাবে কুলহু সূরা পড়ে যদি আপনি নামাজ পড়েন, এই নামাজ আল্লাহর জমিনেই থাকবে, এই নামাজ আসমানে উঠবে না। তার কারণ কি? নামাজ শিক্ষা বইয়ের মধ্যে আজকেই গিয়ে দেখবেন যে নামাজ ভঙ্গের কারণ কোন জায়গায় আছে, কোন পৃষ্ঠায় আছে। নামাজ ভঙ্গের কারণ 19টা। ভালো করে মনে রাখবেন, জীবনে অনেক ওয়াজ শুনেছেন। কেচ্ছা কাহিনী আমি বললেও বলতে পারি, বলতে কোনো অসুবিধা নাই, শুনতেও কোনো অসুবিধা নাই। কিন্তু আজকে জরুরি কিছু বিষয় আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি মনোযোগ সহকারে শোনেন। ও মুসলমান ইমানদার, নামাজ ভঙ্গের কারণ 19টা। 1 নাম্বার কারণ, নামাজে অশুদ্ধ তেলাওয়াত করা। অশুদ্ধ তেলাওয়াত কারে বলে? ওই যে বললাম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লামে দোলাত, লাম দোলাত, এর নাম হলো অশুদ্ধ। অশুদ্ধ কারে বলে? আল্লাহর বান্দাকে যদি বলা হয় সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেন, অনেক আল্লাহর বান্দা সূরাতুল ফাতিহা আজ পর্যন্ত তেলাওয়াত করতে পারে না, অথচ 10 বছর 20 বছর ধরে নামাজ পড়ে। আল্লাহর বান্দা আজ পর্যন্ত সূরাতুল ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না, অশুদ্ধ তেলাওয়াত করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। কথা হয় না? আর হয় কি হয় না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, মাঝে মধ্যে নেই ওয়ালাদ-দাল্লিন আমিন, মাঝে দুই চারটা আয়াত নাই, একবারে ওয়ালাদ-দাল্লিন আমিন। এ মুসলমান ইমানদার বন্ধুগণ, জবাব দাও। আলহামদু সূরার 7টা আয়াত, একটা আয়াত যদি কেউ বাদ দেয়, তার নামাজের মধ্যে, কেরাতের মধ্যে ভুল হয়ে গেল। আর নামাজ নষ্টের কারণ হলো 19টা।
এখন এই গুগলের মধ্যে সার্চ দেন, নামাজ শিক্ষা বইয়ের তো আর প্রয়োজন হয় না, গুগলে সার্চ দিলেই সব কিছু পাওয়া যায়। বইসা বইসা এখনই সার্চ দেন, আর আমি যেগুলি বলতেছে ভালো করে মিলায় নেন। নামাজ ভঙ্গের কারণ 19টা। 19টার মধ্যে 1 নাম্বার কারণ নামাজে অশুদ্ধ তেলাওয়াত করা। এটা কি রে? এটা খালি আমি ভাসাই আর কে নিচি যায়। কাকা, আল্লাহর বান্দারা গভীর মনোযোগ। সুতরাং আমি অনুরোধ করে বলি, সূরা কেরাতগুলি শুদ্ধ করা লাগবে। অনেক আল্লাহর বান্দারা বলে যে জানার চেয়ে মানার দাম বেশি। বলেন তো, বলে কি বলে না? সবাই বলতে হবে, জোরে বলেন, বলে কি বলে না? জানার চেয়ে মানার দাম বেশি। কথাটা কিন্তু সত্য, এ কথাটা মানতে হবে, এটাকে ছোট করে দেখা যাবে না। কারণ আমি মৌলভী সাহেব অনেক জানি, কিন্তু নামাজ পড়ি না। এ জানার কোনো ভ্যালু আছে? এ জানার কোনো মূল্য নাই। কিন্তু এই কথাটাও সত্য, শুধু মানলে হবে না, জানতেও হবে। কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা, 6666টা আয়াত, হাজার হাজার আয়াত, 6000-এর বেশি আয়াত। এই হাজার হাজার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা 500-রও বেশি আয়াত দিয়েছেন শরীয়তের বিধান। 500-রও বেশি শরীয়তের আয়াত। এই 500 শরীয়তের আয়াতের মধ্যে